Peshawar Pakistan. आपका नाम क्या है?
परवेज।
इसको आप क्या बोलते हैं?
हम कुचका।
ফুচকা। কুচকা।
कुचका।
সারা জীবন খাইলেন ফুচকা, আজকে দেখবেন কুচকা। হ্যাঁ, কি পরে নিচ্ছে দেখছেন তো? হ্যাঁ, হাইজিনটা মেনটেন করার চেষ্টা করতেছে। দেখেন আলুটা কি সুন্দর করে কাটা, আলু এবং চানা। কুচকার মধ্যে দেয়া আছে পুদিনা পাতা, মিঠা চাটনি, খুরমানি। আচ্ছা, আরে আল্লাহ কত জিনিস দেয় দেখেন, আমরা জীবনেও দেখিনি এই জিনিস, অদ্ভুত জিনিস।
इमली।
ইমলি, আচ্ছা তেঁতুল। আপ ক্যা দে রাহা হ্যায়?
इमली का पानी।
ইমলি কা পানি। এবার হচ্ছে তেঁতুলের পানি। আল্লাহর নাম নিয়ে খাই তাহলে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নাম क्या है आपका? हाँ, শাহাব। आपका নাম क्या है? রোহাব। আমাদের ফুচকা থেকে একটু আলাদা, হ্যাঁ,
ये आटे से और सूजी से।
অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হবে ভাই। বলি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদেরকে ভালোবাসি।
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমরা আপনাদেরকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি পেশোয়ার Pakistan, এবং এই জায়গাটার নাম কি? ইস জায়গা কা নাম क्या है?
इसका सदर बाजार जो जमशेद जो डॉट।
সদর বাজার। এটা হচ্ছে জে ডট জুনায়েদ জামশেদ, আমার খুব পছন্দের একজন মানুষ জুনায়েদ জামশেদ। উনি এখন মানে উনি অনেক আগেই ইন্তেকাল করছেন একটা অ্যাক্সিডেন্টে। তো ওনার কিছু গজল আছে, ওইগুলো আমি খুব শুনি। হ্যাঁ, তো আজকে এই জে ডট থেকে আমরা কিছু শপিং টপিং করলাম, করে বেরোয়ে আমরা দেখতেছি যে এখানে ফুচকা বিক্রি হচ্ছে। দেখেন Pakistan এর ফুচকা, পেশোয়ারের ফুচকা। হ্যাঁ, তো এইটা আজকে আপনাদেরকে একটু দেখাবো। সাধারণত আমাদের দেশে তো প্রচুর ফুচকার দোকান আছে এবং আমরা অনেক বেশি ফুচকা খাই, ফুচকা খোর আমরা অ্যাকচুয়ালি, ফুচকা এবং চটপটি। বাট Pakistan এ আসার পর এই জিনিসটা দেখে আমার কাছে একটু অবাক লাগছে যে Pakistan এও এই জিনিস পাওয়া যায়। ভাইজান আসসালামু আলাইকুম, आपका नाम क्या है?
वालेकुम सलाम। परवेज।
परवेज भाई। इसको आप क्या बोलते हैं?
हम कुचका।
ফুচকা। কুচকা।
कुचका।
ও কুচকা, আমরা খাই ফুচকা আর এই জায়গায় বলে কুচকা।
कुचका। कुचका।
তো কুচকা কা প্রাইস কিতনা है?
150।
150 एक प्लेट।
यस जी, एक प्लेट।
किससे बनता है?
ये गोलगप्पे से, चाय आलू से, चाट से बनते हैं।
আচ্ছা, আলু চাট এবং গোলগাপ্পে সে বানতা है। মানে এইটাকে বলা হয় গোলগাপ্পে, আর টোটাল বানায় যেটা দেয় ওইটারে বলে কুচকা।
कुचका।
তো हमको एक प्लेट kuchka दीजिए, कैसे बनाएंगे हम देखेंगे।
ठीक है जी।
চলেন আসেন আমরা একটু দেখি কিভাবে বানায় পারভেজ ভাই কুচকা। সারা জীবন খাইলেন ফুচকা, আজকে দেখবেন কুচকা। হ্যাঁ, হাতে আগে আগে কি পরে নিচ্ছে দেখছেন তো? হ্যাঁ, হাইজিনটা মেনটেন করার চেষ্টা করতেছে।
কিতনে পিসেস আতা হ্যায়? আলু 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 দিখাইয়ে দেখেন আলুটা কি সুন্দর করে কাটা, আলু এবং চানা।
10 पीस
আমরা খাই হচ্ছে গিয়ে ডাবলি বুট, বাট এইখানে হচ্ছে গিয়ে চানা, চানা বুট, ঠিক আছে? ওই যে রোজার সময় যে চানাটা খাই সেই চানা। তো সাথে আলু দিচ্ছে এবং চানা দিচ্ছে। ইসকে আন্দার মশালা হ্যায়,
मसाला, चाट मसाला।
আচ্ছা চাট মশলা দিয়ে, চাট মশলা দিয়ে আজকে আমরা খাবো kuchka. আশা করি ভালো লাগবে, খাইতে ভালো লাগবে এবং আপনাদের দেখতেও ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা অল্প অল্প করে দিল। এবার কি দিচ্ছে? পুদিনা পাতা। দেখেন আমরা কখনো ফুচকা না, ফুচকা ফুচকা ফুচকায় তো আমরা কোনো সময় পুদিনা পাতা খাই নাই। আজকে আমরা প্রথম ফুচকা খাবো, যেটার মধ্যে kuchka খাবো, kuchka.
कुचका
এই কুচকার মধ্যে দেয়া আছে পুদিনা পাতা। পুদিনা পাতা দিচ্ছে কুচকাতে। आप कितने साल से ये कर रहा है?
मैं 25 साल से।
हैं?
25 जी।
25? इसका
उम्र
उम्र 25 नहीं हुआ।
किसका?
ये इसका ये जो कैमरा, ये क्या है?
अच्छा, ये मीठा चटनी खुरमानी, मीठी चटनी
मीठा चटनी। अच्छा मीठा चटनी खुरमानी। अच्छा ये किससे बनता है ये?
ये खुरमानी से बनते हैं। अलूचा,
আচ্ছা এই যে দেখেন, আরে আল্লাহ কত জিনিস দেয় দেখেন, আমরা জীবনেও দেখিনি এই জিনিস, অদ্ভুত জিনিস। কেউ আপনাদের দেখাবে না, সবাই মনে করবে এটা কমন জিনিস, কি দেখাবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দিল হচ্ছে গিয়ে ইয়ে ক্যা হ্যায়, ইমলি।
इमली,
আচ্ছা তেঁতুল। বাইরে ভাই কত জিনিস। হ্যাঁ প্রথমে দিল হচ্ছে গিয়ে খাজুরি, তারপরে দিল হচ্ছে রায়তা, এরপরে দিল ইমলি। আব ক্যা দে রাহা হ্যায়?
इमली का पानी।
ইমলি কা পানি। এবার হচ্ছে তেঁতুলের পানি, তেঁতুলের পানি দিয়ে দিবে, ওটার মধ্যে চুবায় চুবায় খাইতে হবে, তাই না? আচ্ছা এই হইছে এক প্লেট kuchka. kuchka দেখেন, আপনারা কখনো kuchka ট্রাই করছেন? যারা যারা kuchka খাইছেন আমাদেরকে জানাবেন, এবং যারা খান নাই তারাও জানাবেন যে আমরা জীবনে কোনোদিন kuchka খাই নাই, সারা জীবন শুধু ফুচকাই খেয়ে আসছি। আসেন তাহলে খাবো kuchka, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে খাই তাহলে। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম আরে আল্লাহ, কিন্তু পুরাই আলাদা,
बच्चा
পুরাই আলাদা। টক মিষ্টি, একটা স্পাইসি ভাবটা একেবারেই নাই, কুড়মুড়া একটা ভাব আছে।
आओ खाओ। नाम क्या है आपका? हाँ, শাহাব। শাহাব জিনিসটা ধরো খাও। आपका नाम क्या है? रोहाब। रोहाब और शाहाब दो भाई, तो ये आप खा लो। लो, हम तो खा चुके हैं, एक ले लेता है मेरा वो इसके लिए, छोटा भाई के लिए। लो आप दोनों खा लो। জিয়া নাই, হাকর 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 হাকর, জিয়া না হাকর। আচ্ছা, জিনিসটা কিরকম আমি বলি, জিনিসটার মধ্যে আমাদের ফুচকার সাথে এটার সিমিলারিটি ধরেন 30%, সেই 30% কি দেখতে একরকম, বাট ভিতরে যেই জিনিসগুলা সেগুলো তো অন্য জিনিস, এই জন্য টেস্ট কিন্তু ডিফারেন্ট। আর এই মুচমুচে ভাবটা এইটা একটু কম। এক দিজিয়ে হামকো ইয়ে। আচ্ছা আমি একটু দেখা লে সকতা হুঁ, ঠিক আছে।
Yes.
দেখেন জিনিসটা আমাদের ফুচকা থেকে একটু আলাদা। হ্যাঁ, এটার মধ্যে কোনো তালমাখনা যে জিনিসটা ফুচকায় ব্যবহার করে কালো কালো, ওই জিনিসটা নাই। এ আপ খুদ বানাতে হো?
यस, बनाते हैं,
এটা উনি নিজেই বানায়।
खुद ही बनाते हैं।
কিসে বানতা হ্যায়?
ये आटे से और सूजी से।
আচ্ছা, আটা এবং সুজি এই দুইটা জিনিস দিয়ে বানায়। সো আপনারা Pakistan এ আসলে দেখবেন প্রায় জায়গায় এই জিনিসটা বিক্রি হয়। চেষ্টা করবেন একবার খেয়ে দেখার, একেবারে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হবে ভাই। এটার নাম হচ্ছে গিয়ে কি, kuchka. আর কার kuchka? পারভেজ ভাইয়ের kuchka. আজকে আমরা পেশোয়ার সদর বাজার থেকে বিদায় নিচ্ছি পারভেজ ভাইয়ের kuchka খাওয়ার পরে। আপনারা এখনো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। তার আগে একটা জিনিস, ইধর आओ, মেরে সাথ কহো, আপনারা না, মেরে সাথ মেরে जुबान में बात करो।
ওয়াহাব।
आप बोलिए, আপনারা বলিয়ে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদেরকে ভালোবাসি।
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা আপনাদেরকে ভালোবাসি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ চলেন।